টানবো?
হ্যাঁ,
টান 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 টান। এটা না, এটা না, এটা না, এইটা এইটা ওইটা আলাদা, এটা আলাদা। দাঁড়াও, এটা এখান থেকে টানতে হবে। ও ভাই, কি?
এই যে এই যে এই যে এই যে সাপটা, এই যে
এই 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 এই
এই এটা অজগর না অন্য কিছু সাপ মনে হচ্ছে।
এই যে সাপটা, এই যে এই যে এই যে লেজটা, এই যে দেখছেন,
এই এই ওই বাপরে,
হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ আমি দেখতে পারলাম।
এই যে এই যে যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এইদিকে এদিকে এদিকে,
হ্যাঁ, তুমি লাগতে না।
এই যে সাপটা, এই যে,
ওই বাইরের দিকে থাকো, বাইরের দিকে থাকো, একদম বাইরের দিকে, বাইরের দিকে থাকো তো, যাতে না যায়।
এ বাবার,
হ্যাঁ এই যে সাপটা, এই যে এই যে এই যে এই যে এই যে
ওই এই যে
দাঁড়াও দাঁড়াও, চিল্লাও না চিল্লাও না, আমি বুঝতে পারছি।
এই যে এদিকে যাইতেছে, এই যে এখানটা, এই যে সাপ
এক কাজ করে এদিক দিয়ে ইসে করেন, তাহলে ওদিকে বলবে
ফালাই দিন তলে।
না না, ফালা।
ছোট তো একদম।
অজগর নাকি এত লোভ দূরায়?
এই যে কামড় দিতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
হুম,
এমনই করে।
মাথাতে ধরা যাবে না।
হ্যাঁ
ও অজগরের বাচ্চা।
ব্যাস, চুরুন করে। এ অজগর গন্ধ বেরিয়েছে, বিশাল
হ্যাঁ,
এই যে বন্ধুরা, একেবারে ছোট অজগরের বাচ্চা।
গন্ধ।
জল ঢাল, জল।
ও
এ ডিম, ডিম নাকি?
না না না, এটা পায়খানা, পায়খানা। অজগর এমনই পায়খানা করে।
হুম,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ও মাই গড, একেবারে
ক্যামেরাটা আমার ভালো করে
লাইট মার, লাইট মার।
ছোট অজগরের বাচ্চাটা।
এই যে পায়খানা,
এই যে এগুলো হচ্ছে অজগরের পায়খানা। একবার দেখান, অজগর চুনের মতো আর কালোর মতো এমন
দেখা, দেখা
লাইটটা মার,
করে।
করলে দেখা, পায়খানা
লাইটটা তো।
চোখ তো ফুটেছে।
এটা এইবার এইবারের বাচ্চাই হবে, এই বছরের বাচ্চা।
হ্যাঁ এই এখন চোখটা খুলেছে।
ও ছোট একবারে চোখ কি ফুটছে না?
না না, চোখ ফুটছে,
ও চোখ ফুটছে।
এত ছোট সাপ।
চোখ ফুটছে। এই যে আমার হাতে পায়খানা করলো।
হাতের মধ্যে
ঠিক আছে।
না না, তোর মোবাইলটা কই? আর লাইটটা নেই বাবা, দিনের আলো তো।
কামড় মারছে।
মোবাইলটা তো ফটো করে একটা।
না না,
হ্যাঁ,
আচ্ছা, এই সাপটি প্রথম কে দেখেছিলেন?
হ্যাঁ,
কে দেখেছিলেন প্রথম সাপটি?
ওই যে অরম এটা
আচ্ছা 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 আচ্ছা, তখন চিনতে পারো না সাপটাকে।
ধরো এবার সামনে
না না, আমি চিনতে পারিনি।
চলো যাই হোক, এই সাপকে বাঁচানোর জন্য, প্রকৃতিকে বাঁচানোর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তোমার নামটা একবার বলে দাও প্লিজ, একটা ক্যামেরাটা সামনে নিয়ে আসো।
পুষ্কর সরকার,
হ্যাঁ, পুষ্কর সরকার।
পুষ্কর সরকার।
তো এই সাপটি কতক্ষণ আগে দেখেছিলে?
এই আধা ঘন্টা
আধা ঘন্টা আগে। তো বন্ধুরা, আবার এনাকে আমি ধন্যবাদ দিচ্ছি সাপকে বাঁচানোর জন্য। সাপকে বাঁচানো মানে প্রকৃতিকে বাঁচানো, পরিবেশকে বাঁচানো, পর্যাবরণকে বাঁচানো। তাই বন্ধুরা, এখন এই যে এটা ছোট একটি অজগর সাপের বাচ্চা, এটা তো নন ভেনামাস হয়, এখন এটাকে আমরা জঙ্গলে নিয়ে গিয়ে ছেড়ে দেবো। তাহলে নেক্সট দেখা হবে রিলিজিং স্পটে। আচ্ছা, এই জায়গাটা কি?
শিবকাটা।
উত্তর শিবকাটা আট ডিসিমেল না?
আর ডিসিমল ওইটা, ওই যে ওই দিন যে ফোন করলাম, এটা শালবাগান।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা কোনটা? শালবাগান। তো বন্ধুরা, তোমরা শুনতেই পেলেন, এটা শালবাগানে। তো এদের বাড়ির এই অজগর সাপটা এখন এটাকে আমরা প্যাক করে নিই। একজনের ডাব্বাটা খুলে দেবো
ডাব্বাটা ডাব্বাটা খুলো, ডাব্বাটা খুলো। কি ডাব্বা
না? হ্যাঁ, এটা
আর ওষুধটা কয় কি দেড়শো টাকা, একশো টাকা আছে। ঘুমাই যায় না, মোবাইল দেখতেছে না, কিছু করতে না। মায়েরা তো ইয়ে হাতে কি করে মা কিছু করে না তো।
এই যে এটা একেবারে ছোট ছোট কিছু দাঁত থাকে, হ্যাঁ, এগুলো যে এটা তো ছোট বাচ্চা না, বড় হলে মানে একেবারে মাংস নিয়ে নেয়।
নে নে, এই বড় বড় দাঁত থাকবে তো।
হ্যাঁ হ্যাঁ
ছোট বাচ্চা
প্রচুর গন্ধ না সাপটা?
দেখতে, হ্যাঁ, এই যে জিভটা বের করে
এই যে
হুম
দেখতে পাচ্ছ ক্যামেরাটা দিয়ে, অল্প দেখো আমি
হুম।
এই যে
দাঁতটা দেখাচ্ছি,
বাচ্চা যখন আছে বুড়া নিয়ে
এই শুক্রিয়া, ঘরের ভিতরে উপরে জল
এই যে ভালো করে দেখলে এই যে ছোট ছোট দাঁত, এই যে সাইড সাইডে দাঁতগুলো দেখা যাচ্ছে, এই যে এইদিকে, হ্যাঁ, এটা দিয়ে খাবার দাবার খায় আর হজম করে।
পায়খানা করেছে সাপে দুনিয়ার।
দাঁড়া
আচ্ছা, এরপরে আরো আছে নাকি?
দাঁড়া বন্ধু, দাঁড়া যা।
আরো আছে নাকি?
কি হচ্ছে Indian rock python, ভারতীয় অজগর, যেটি কালকে সন্ধ্যাবেলায় শালবাগান উত্তর শিবপাড়া থেকে উদ্ধার করেছিলাম। তো এটা সকালে আমরা রাত্রে তো রাত্রে হওয়ার জন্য যেতে পারলাম না, তো সকালে ছাড়ার সময় একটা কল আসলো। কল আসার পর আমরা আরেকটা সাপ রেস্কিউ করে নিয়ে আসলাম এই মাত্রই। এটা হচ্ছে ইন্ডিয়ান স্প্যাকটিক্যাল কোবরা, যেটাকে বলা হয় গোখরো সাপ, এই দুটো সাপ। তো বন্ধুরা, এখন আমরা সর্বপ্রথম এই সাপটিকে, অজগরের ছোট বাচ্চা ইন্ডিয়ান রক Python, এটিকে আগে আমরা রিলিজ করি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাপটি, অল্প কাছে নিয়ে আসে, এই যে এই যে এটা হচ্ছে Indian rock python এর বাচ্চা। এই যে বন্ধুরা, এটি হচ্ছে ইন্ডিয়ান রক Python এর বাচ্চা। এই যে এই যে বাপরে, হাগা মতো করে দিল বাবা। এটাকে এখন ছাড়ছি। এই যে বন্ধুরা, এই সাপটিকে এখন আমরা এদের জঙ্গলে ছেড়ে দেবো, প্রাকৃতিক পরিবেশে চলে যাবে। এই যে চলে গেছে, এদিকে সামনে আসো। এই যে বন্ধুরা, এটি হচ্ছে ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা। চল বের হ। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখানে দুটো ডিম দেখা যাচ্ছে। হুম, তো বন্ধুরা এখন আমরা এটাকে এখানে ছেড়ে দেবো, চলে যাবে এদের প্রাকৃতিক পরিবেশের জঙ্গলে। এই যে অল্প কাছে নিয়ে আসো, সাথে সাথে এটা এখন ছেড়ে দিচ্ছি, রিলিজ করতে যাচ্ছি। এই যে বন্ধুরা, হচ্ছে ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, গোমা সাপ বা গোখরো সাপ যেটাকে বলা হয়। এই যে দেখুন কীভাবে ফন তুলছে আমার দিকে, রাগ করছে, এর আওয়াজটা শুনবেন। এই যে কীভাবে দাঁড়াচ্ছে, আর আর পিছনের দিকে আমি চেষ্টা করব এর পিছনের দিকটা স্পেক্ট দেখানোর জন্য, আমার দিকে আছে। আমরা চেষ্টা করব পিছনের স্পেকটা দেখানোর। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, ও আবার রাগ করে যাচ্ছে, যেটাকে বলে গোখরো বলা হয়। দেখতে পাচ্ছেন গায়ে হাত লাগার সাথে সাথে সাপটি রাগ হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, এই যে দুটো দাঁত উপরে দেখা যাচ্ছে, এই যে একটি আর এখানে একটি, এই যে এক এক দুটি দাঁত। কিন্তু এর থেকে রাসেলস ব্যাপারে দাঁত অনেক বড় হয়। তো বন্ধুরা এখন আমরা আর বেশি দেরি করব না, এখন এটাকে ছেড়ে দেব, চলে যাবে জঙ্গলে প্রাকৃতিক পরিবেশে। তো বন্ধুরা এখন আপনারা দেখতে থাকুন। যা বাবা তুই এখন যা যা যা। এই যে বন্ধুরা চলে যাচ্ছে, এই যে চলে গেছে বাহ প্রাকৃতিক পরিবেশে। এই চলে গেলে এখন সে সুরক্ষিত সেখানে বিচরণ করতে পারবে, আর খাবার দাবার খেতে পারবে। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন এই সাপটিকে আমরা ছেড়ে দিলাম। দুটো সাপ, একটি অজগরের বাচ্চা ছিল আর একটি স্পেকটিক্যাল কোবরা। এভাবেই আপনারাও প্রকৃতিকে বাঁচাবেন, পরিবেশকে বাঁচাবেন, সাপকে বাঁচাবেন, পর্যাবরণকে বাঁচাবেন। এটার সাথেই আজ্ঞা নিচ্ছি। আপনারা যারাই আমাকে দেখছেন, আমার ভিডিও ভিডিওটিকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো এখান থেকেই দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। জয় বঙ্গ, জয় হিন্দ।